ওকে, আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের তৃতীয় সেশনে জয়েন্ট হওয়ার জন্য। আমরা আজকের এই সেশনে এবং আজকের এই লাইভ ক্লাসের মাধ্যমে আমরা জানতে পারবো স্মার্টফোন দিয়ে কিভাবে মান্থলি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। দু তিন মাস পরে মান্থলি আমাদের এক লাখ টাকাও আর্নিং হবে, পঞ্চাশ হাজার টাকাও আর্নিং হবে। এটা সম্পূর্ণটা আমাদের উপরে ডিপেন্ড করবে। Coming soon global non working program, আমাদের নতুন প্রোগ্রাম সামনে আসতে যাচ্ছে। আমরা গ্লোবালি প্রফিট পাবো ফ্রিতে এবং ইনকাম করতে পারবো কাজ করে টিম থেকে। এবং আমাদের এখানে কি কি কাজ রয়েছে এই ব্যাপারেও আজকের আলোচনা হবে। আপনারা অবশ্যই মিটিং এর শেষ পর্যন্ত থাকবেন, ওকে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে আমাদের কাজের স্লাইডটা দেখবেন যে আসলে আমাদের টিমে কি কি কাজ রয়েছে, ওকে? তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাজ রয়েছে network marketing and non working program. Network marketing and non working program এই বিষয়ে আমি আমাদের প্ল্যাটফর্ম ম্যাক্সড্রিম ডট আইও প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে এ টু জেড দেখাবো আপনাদের সবাইকে। দ্বিতীয় নম্বর কাজ রয়েছে টোকেন বাইসেল, ডিজিটাল কারেন্সি। যেমন এর আগে আপনারা নাম শুনেছেন বিটকয়েন, ইথিরিয়াম, বিএনবি, সোলানা, আর বিভিন্ন কয়েনের নাম শুনেছেন, কেনা বেচা করে আর্নিং করা যায়। এটা সবার জন্য নয়, যাদের অ্যাবিলিটি রয়েছে তারাই করতে পারবে কাজটি। তিন নম্বরে রয়েছে ফটো এডিটিং অর্থাৎ গ্রাফিক্স ডিজাইন। আমরা আমাদের টিমে ফ্রিতে ডিজাইনের কাজটাও শিখিয়ে দিয়ে থাকি, আপনারা শিখতে পারবেন। এবং চার নম্বরে রয়েছে ভিডিও এডিটিং, এটার কাজও আমরা আপনাদেরকে শেখাবো। এটা একদম ফ্রিতে, কোনো অ্যাডমিশন ফি, কোনো কোর্স ফি, কোনো ট্রেনিং ফি আপনাদেরকে দিতে হবে না আমাদের কিন্তু এখানে, ওকে? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা বিষয় যে আমাদের আজকের লাইভ ক্লাসে মোটামুটি অনেক মেম্বার জয়েন্ট হয়েছে। তারা কেন জয়েন্ট হয়েছে, আপনাদের উদ্দেশ্য কি? সবাই কিন্তু আমরা এখানে কাজ শেখার জন্য এবং ইনকাম করার জন্য এসেছি, তাই না? আমাদের ইনবক্সে দুই একটা ব্যক্তি মেসেজ করতে পারে এই লাইভ ক্লাসে, হঠাৎ করে দেখবেন যে আপনার ইনবক্সে মেসেজ করবে। যেমন আমার ইনবক্সে এই যে মেসেজ করে, অনেক মেম্বার মেসেজ করে, মেসেজ করে না, অনেক মেম্বার মেসেজ করে। তো আপনাদের ইনবক্সেও এরকম দুই একটা ব্যক্তি মেসেজ করতে পারে, হঠাৎ করে কি করতে পারে, মেসেজ করতে পারে। তো যেই মেসেজ করবে আপনি ব্লক করে দিবেন। আপনি কার সঙ্গে কথা বলবেন? Messenger, WhatsApp, TikTok, Instagram, YouTube, যার এক কথায় আপনি যার মাধ্যমে আজকের লাইভ ক্লাসের আপনি সন্ধান পেয়েছেন, এই কাজের সন্ধান পেয়েছেন, যে আপনাকে এই কাজে অংশগ্রহণ করাইছে, আপনি শুধুমাত্র তার সঙ্গে যোগাযোগ করবেন। অথবা এখানে আমরা কিছু ভেরিফাইড অ্যাডমিনের চার্ট দিব আপনাদেরকে, বা আমাদের অফিসিয়াল অ্যাডমিন রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে আমাদের একটা অফিসিয়াল গ্রুপ রয়েছে আমাদের টিমের পক্ষ থেকে, আপনারা আমাদের এই MAXDREAM রিভিউ গ্রুপটাতে জয়েন্ট হবেন। জয়েন্ট হওয়ার পরে এখানে আপনারা দেখতে পারেন আমাদের মেম্বারদের রিভিউ। এই যে নয়টা ষোলো মিনিটে একজন রিভিউ দিয়েছে, এখন থেকে তিন মিনিট আগে, তার ইনকাম সাত ডলার, বাংলা টাকায় কিন্তু প্রায় এক হাজার টাকার কাছাকাছি। যেমন এই আপুটার আজকে কত ডলার, আড়াই ডলার ইনকাম, যেটা তিনশো তিরিশ টাকা। টোটাল ইনকাম কিন্তু প্রায় বিশ হাজার টাকার উপরে। আমরা এই প্রজেক্টে কাজই শুরু করেছি গত দেড় দু মাস হচ্ছে। তো এখানে এই আপুটাও পাঁচ ডলার আর্নিং করেছে, যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে এই ভাই একটা আইডির স্ক্রিনশট দিয়েছে তার টিমের, আড়াই ডলার ফ্রিতে কাজ ছাড়াই তিনশো তিরিশ টাকা ফ্রি ইনকাম করেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা টোটাল ইনকাম প্রায় পাঁচ হাজার টাকার মতো, আজকে আহ, তার ইনকাম ছয়শো ষাট টাকার মতো। মানে আজকের ডেটের যে রিভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রতিদিনের রিভিউগুলো তারা প্রতিদিন দিয়ে, দিয়ে থাকে। এই যে এই ভাইটা পাকিস্তান থেকে আমাদের টিমে রিভিউ দিছে, মেবি উনি হয়তোবা গাড়ি কিনেছে, এটা একটা রিভিউ দিয়েছে উনি, পাকিস্তান থেকে দিয়েছে, ঠিক আছে। এই যে ভাইটা কিন্তু পাকিস্তান থেকে কাজ করে, এই যে ভাইটা পাকিস্তান থেকে আমাদের গ্রুপে জয়েন্ট আছে। আহ পাকিস্তান থেকে অনেকেই কাজ করছে। এই যে এই আপুটা একটা অ্যাকাউন্ট করে দিয়েছে। হুম, এই যে দেখেন তারা পাকিস্তান থেকে কাজ করছে। হ্যাঁ, তাদের এক এক দিনের ইনকাম দেখেন, আজকে আশি ডলার ইনকাম, আমাদের বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার মতো। তার টোটাল ইনকাম প্রায় তেইশশো প্লাস ডলার, মানে তিন লক্ষ টাকা ইনকাম। হ্যাঁ, এই যে ভাইটা, তার টোটাল ইনকাম প্রায় পাঁচ লক্ষ টাকা প্লাস, একদিনের ইনকাম তিনশো সাঁইত্রিশ ডলার, যেটা বাংলা টাকায় আপনার প্রায় অনেক টাকা, তিনশো সাঁইত্রিশ ডলার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আছে। তারা অনেকে ইনকাম করছে। এই রিভিউগুলো আমরা প্রত্যেককে আমাদের রিভিউ গ্রুপ থেকে দেখতে পারি, ঠিক আছে। আমরা ভিজিট করব। এই যে আমাদের রিভিউ গ্রুপের লিঙ্কটা এখানে দেওয়া আছে। আমরা যে চ্যানেলে লাইভ ক্লাসে যুক্ত আছি এই চ্যানেলেই কিন্তু আমরা আমাদের রিভিউ গ্রুপের লিঙ্কটা এখানে দিয়ে দিছি, আপনারা প্রত্যেকে চাইলে দেখতে পারেন আর কি। ওকে, তো এখানে সব ওকে, আমরা সবকিছুই বুঝতে পারলাম। আসিফ ভাই, আমরা কিভাবে কাজ করব? আমাদের কাজ করার জন্য আসলে প্রয়োজনটা কি, কিভাবে কি করব, আমরা তো বুঝতেছি না, আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। আমরা শুধু দেখতে পাচ্ছি যে তারা ইনকাম করে নিচ্ছে, ইনকাম করতেছে, আপনারা ইনকাম করছেন, এগুলো আমরা দেখছি, কিন্তু কাজ কিভাবে করব এটা তো আমরা বুঝতে পারছি না। আসলে আমাদের এখানে কাজ কি?
দেখেন আমাদের এখানে কাজের কিন্তু কথাটা বলাই হয়েছে যে আমাদের প্রথম কাজ হচ্ছে network marketing and non working program. আমাদের মেইন কাজই হচ্ছে network marketing and non working program. আমরা ডিজিটাল কারেন্সি বাইসেল এটা আমরা এক্সট্রা রেখেছি, যাদের অ্যাবিলিটি রয়েছে তারা কেনা বেচা করে, এখানে কোনো কাজ নেই, কিনলো আর বেচলো, আর কোনো কাজ নেই, কিনলো লাভ হইলো সেল করে দিল। তার নম্বরে ফটো এডিটিং তিন নম্বরে যেটা রয়েছে, তারপরে আমাদের রয়েছে ভিডিও এডিটিং, এটাও আমরা শেখাবো আপনাদেরকে, আপনারা ইনকাম করে নিতে পারবেন। তো চলেন আমরা network marketing and non working প্রোগ্রামের সঙ্গে পরিচয় হই। তো এখানে আমাদের কাজ করার জন্য, নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য, নন ওয়ার্কিং প্রোগ্রামের জন্য আমাদেরকে trust wallet money bag create করে নিতে হবে। এই ট্রাস্ট ওয়ালেটটা আমরা কি করব, ক্রিয়েট করে নিব। ইউটিউবে ভিডিও রয়েছে, হাজার হাজার ভিডিও। ইউটিউবে আপনারা সার্চ করে যদি বলেন যে ট্রাস্ট ওয়ালেট কিভাবে আপনি ক্রিয়েট করবেন বা তৈরি করবেন, মানে ট্রাস্ট ওয়ালেট ওপেন করবেন কিভাবে, আপনি হাজার হাজার ভিডিও পাবেন। তার মধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের প্রত্যেককেই ট্রাস্ট ওয়ালেট মানি ব্যাগটা ক্রিয়েট করে নেবেন। তো মানি ব্যাগে সিক্রেট পাস কি পাওয়া যায়, ব্যক্তিগত সম্পদ বলি আমরা, এটা আমাদের সিক্রেট পাস কি, ব্যক্তিগত সম্পদ। আমরা সবাই ডায়েরিতে লিখে রাখবো, প্রত্যেককেই পাবো যদি আমরা ট্রাস্ট ওয়ালেট মানি ব্যাগটা ক্রিয়েট করে নেই। ওকে গাইস, এই মানি ব্যাগটা আমাদেরকে কি করতে হবে, ক্রিয়েট করে নিতে হবে সবাইকে, প্রত্যেককে কি করব আমরা এই ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করে নিব, মানি ব্যাগটা ক্রিয়েট করে নিব। এটা ক্রিয়েট করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে কি করব, আমরা এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট করব, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস অ্যাকাউন্ট করব এবং নন ওয়ার্কিং প্রোগ্রাম আমরা কি করব, ওপেন করে নিব। ওকে, তো যখন আমরা ট্রাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করব তখন আমাদের এমন ইন্টারফেস হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসিভ অপশন রয়েছে, সেন্ড অপশন রয়েছে, বাই অপশন রয়েছে, সেল অপশন রয়েছে, ঠিক আছে, হিস্টোরি রয়েছে। মানে ক্রিয়েট করার পরে আপনি যত লেনদেন করবেন সব হিস্টোরির মধ্যে থাকবে। সেল বাই সেল এটা আপনি কার্ডে, আপনার ব্যাংক কার্ডে আপনি নিতে পারবেন বাই সেল করে। সেন্ড রিসিভ আপনি গ্রহণ করতে পারবেন, কাউকে দিতে পারবেন, পিটুপিতে ট্রান্সফার করতে পারবেন। আমাদের এখানে অ্যাডমিন রয়েছে, তাদেরকে দিয়ে বায়ারদের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, গুগল পে, ফোনপে, পেটিএম এগুলোর মধ্যে লেনদেন করতে পারবেন। এক এক ডলার বাংলাদেশি টাকা একশো তিরিশ টাকার কাছাকাছি আর ইন্ডিয়ান টাকা একশো দশ টাকার কাছাকাছি আমরা কি বাই সেল করতে পারবো। ওকে গাইজ, তো আমরা এটা সেটিং করে নিব, সম্পূর্ণটা কি করে নিব, সেটিং করে নিব। সবাই এটা সেটিং করে নিব একটা ভিডিও দেখে। আর নিচে ডিসকভার থেকে কিন্তু আমরা বিজনেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবো। ওকে, তো এখানে আমরা সার্চ করব ম্যাক্সড্রিম ডট আইও লিখে, তাহলে আমাদের এমন ইন্টারফেস হবে। আমরা একটু অপেক্ষা করব ম্যাক্সড্রিম ডট আইও লিখে, বা আমরা ম্যাক্সড্রিম অ্যাকাউন্ট আমরা করে নিব সবাই, ঠিক আছে।
এরকম ইন্টারফেস হবে। এখানে রেজিস্টার অপশন রয়েছে, লগ ইন অপশন রয়েছে। রেজিস্টার অপশন মানে হচ্ছে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তা আগে জানেন তারপরে রেজিস্ট্রেশন করেন। লগ ইন, আমি লগ ইন করছি, আমি যেহেতু অ্যাকাউন্ট করেছি, আমি ইনকাম করেছি, ঠিক আছে, এজন্য আমি এখানে লগ ইন করছি। তো এখানে লগ ইন করে নিচ্ছি, একটু অপেক্ষা করবো আমরা সবাই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন করে নিলাম। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমার আপনারা আইডি নাম্বার দেখতে পাচ্ছেন, আমার নাম, আমার আইডি নাম্বার দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার প্রফিট, টোটাল প্রফিট হচ্ছে এক হাজার দশ ইউএসডিটি। এটা আমার টোটাল প্রফিট, মানে এই কয়দিনে, আমি তো কিছুদিন আগেই এখানে কাজটা শুরু করেছি। আমি ডেটটা দেখাচ্ছি আপনাদেরকে, এক হাজার দশ ইন্টু একশো তিরিশ টাকা করে যদি ধরি এক লক্ষ একত্রিশ হাজার তিনশো টাকা। জয়েন্ট ডেটটা হচ্ছে পাঁচই ডিসেম্বর, আজকে হচ্ছে এক তারিখ, সামনে পাঁচ তারিখ আসলে দুই মাস হবে। হুম, এই যে পাঁচই ডিসেম্বর সেটেলমেন্ট আর কি। তো এখানে আমার প্রফিট আলহামদুলিল্লাহ অনেক টাকাই, আপনারা আর্নিং করতে পারবেন, সবেমাত্র শুরু করেছি তো সামনে আরো বেশি আর্নিং হবে। আমি এর আগে ফরসেজ ডট এ তে কাজ করেছি, এক লক্ষ এখনো টিম চলছে, এক লক্ষ তিরিশ হাজার প্লাস টিম মেম্বার্স হয়ে গেছে। প্রফিট করছে আলহামদুলিল্লাহ, অনেক টাকা করছে, এটা কল্পনার বাইরে, আমি কখনো কল্পনা করতে পারি নাই যে এত টাকা আসলে আমার আর্নিং হবে। এরকম সেম প্রজেক্ট, ওখানে তেরো ডলার লাগে, এখানে ছয় ডলার লাগে। এটা এখনকার সময় বেস্ট, মেম্বার্সরা সুবিধা পাচ্ছে, ভালো লাগতেছে সবার, এর জন্য আর কি এটাতে কাজ শুরু করা। এখানে প্রোগ্রাম রয়েছে তিনটা, X three program, working program, marketing program, network marketing program. এটা এটা হচ্ছে non working program, X four and dividend program, non working program, coming soon global non working program. এটা আমাদের কামিং সুন, মানে আসবে আর কি এই মাসের মধ্যেই, আমরা শেষের দিকে পেয়ে যাব আশা করা যায়। তো এখানে আমরা এই প্রোগ্রামের কাজের ব্যাপারে আলোচনা করব। এই নেটওয়ার্ক মার্কেটিং প্রোগ্রাম হচ্ছে এখানে আমাদেরকে মার্কেটিং করে পাঁচ দশটা পার্টনারশিপ করতে হবে। এটা কেমন ভাবে, আপনি কিছু থাম্বনেল, ফেসবুক মার্কেট প্লেস রয়েছে, গ্রুপ রয়েছে, টিকটক রয়েছে, ফটো রয়েছে, আপনি পোস্ট করে দিলেন, পোস্ট করে দিলেন, আপনাকে বিশ ত্রিশটা ব্যক্তি মেসেজ করেছে যে ভাই আমি কাজটা করতে চাচ্ছি, কিভাবে কি করব। আপনি যখন ইনভাইট করবেন, এখানে ক্লাস করাবেন, ক্লাস করে যখন আইডি করবে আপনার মাধ্যমে, তখন আপনি প্রথম লেভেল থেকে লাস্ট লেভেল পর্যন্ত এক একটা পার্টনার্সের কাছ থেকে পার সাইকেলে বারোশো পঁচাত্তর ডলার প্রফিট পাবেন। এটা এক্স থ্রি প্রোগ্রামে পার্টনারশিপ করে এই প্রোগ্রাম থেকে আর্নিং করতে হবে, তাছাড়া এক ডলার আর্নিংও এক্স থ্রি প্রোগ্রামে হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিটই সেন্ড টু আপলাইন। তো এখানে আমরা যদি পাঁচ দশটা পার্টনার করি তাহলে আনলিমিটেড পার সাইকেলে বারোশো পঁচাত্তর ডলার করে প্রফিট আমরা এখান থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আর্নিং করতে পারবো ফিউজ আপডেটের মাধ্যমে। তারপরে এক্স ফোর, এটা হচ্ছে ইউনিক একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে upline, cross line, downline income হবে। মানে আপনি আপলাইন ক্রস লাইন থেকে, অর্থাৎ আপনার ক্রস লাইন যদি কাজ করে আপলাইনের ক্রস পার্টনার্সরা, ওখান থেকে আপনি প্রফিট পাবেন, পার্টনার এবং টিম থেকেও আপনি প্রফিট পাবেন, মানে রিসাইকেলের মাধ্যমে। তো এক্স ফোরে আপনি কাজ ছাড়াও প্রফিট পাবেন আপলাইন ক্রস লাইন কাজ করলে এবং পার্টনার টিম থেকে, ঠিক আছে। এক্স ফোর যেটা ফ্রি হবে, আপনি কাজ করলেও এই প্রোগ্রামে ইনকাম হবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট এক্স ফোরে। ওকে, তো এক্স ফোরে আমরা আপলাইন, ক্রস লাইন, ডাউনলাইন থেকে ইনকাম করতে পারবো। আপলাইন বলতে বোঝানো হচ্ছে আমরা এখানে যে যার মাধ্যমে এসেছি, ক্রস লাইন তার পার্টনাররা, আমি যাদেরকে যুক্ত করাবো তারা পার্টনার, তারা যাদেরকে যুক্ত করাবে তারা হচ্ছে ডাউনলাইন, তাদের কাছ থেকে আমরা কি আর্নিং পাবো। ডিভিডেন্ড প্রোগ্রাম, এটা হচ্ছে ইউনিক প্রোগ্রাম, এটা কমিউনিটির উপরে ডিপেন্ড করে। Globally seventy five percent distribution হয় ফুল কমিউনিটি, আর ডিরেক্ট ইনকাম যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই মোট hundred percent. Dividend program, network fee নিয়ে আমাদের এটাতে ছয় ডলার লাগে। তো সর্বমোট এটাতে আড়াই ডলার, এটা আড়াই dollar, network fee one dollar, six dollar হলে X three X four account আমাদের কমপ্লিট হবে। পার রেফারে আড়াই ডলার এন্ড ফাইভ ডলার করে পার পার্টনার্সে পাবো, কারণ এটাতে দুইটা লাইন রয়েছে, একটা send to upline and cross line যায়, আর একটা লাইন হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হয়। তো এ টু জেড আমরা আরো ভালোভাবে জানতে পারবো আমরা যদি পিডিএফটা একটু ফলো করি। তারপরে আমরা যখন এখানে একটা অ্যাকাউন্ট করব, এক্সাম্পল আমরা আসিফ ভাই একটা পার্টনারও করতে পারলাম না, তাইলে আমাদের কি হবে, আমাদের কি আর্নিং হবে না? এক্সপোর্ট থেকে আপলাইন ক্রস লাইন থেকে হবে যদি তারা কাজ করে, আর ডিভিডেন্ড প্রোগ্রাম ফুল কমিউনিটি যদি কাজ করে তাহলে প্রতিদিন ফ্রি ইনকাম পাবেন, যেটা সীমিত, পাঁচ সেন্ট, দশ সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, আর পনেরো সেন্ট, বিশ সেন্ট, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, এটা আনলিমিটেড, কোনো লিমিট নেই। এটা কমিউনিটি যদি ওয়ার্ক করে, কাজ করে এই প্রোগ্রামটা নিয়ে, তাইলে আমাদের এখানে কি আর্নিং হবে। আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পারছি। এ ছিল আমাদের MAXDREAM ডট আইওতে কাজ। এটার কাজ হচ্ছে ইনভাইট করা এবং ফলো আপ দেওয়া এবং মার্কেটিং করে টিম গঠন করা। তো এখানে আমি আরো ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমাদের মূলত কাজটা কি হবে। দেখেন এখানে আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিই।
পার্টনার্স, এই যে পাঁচটা পার্টনার দেখতে পাচ্ছেন, এই পাঁচটা পার্টনার্স এই আইডিতে করা এবং এই পাঁচটা পার্টনার থেকে প্রফিট হয়েছে পাঁচশো তিরিশ ডলার। তো এই পাঁচটা পার্টনার কিন্তু আপনারা আজকে এখানে মিটিংয়ে আছেন তো আশি জন, তার মানে আপনারা আশি জনই পার্টনার্স, আশিটা পার্টনার্স। তো এখানে এইরকম পাঁচটা ব্যক্তিকে আইডি করে দিতে হবে, তারা হবে পার্টনার্স। ওখান থেকে পার্টনার্সরা পার্টনার্স করবে, টিম করবে, ওখান থেকে আস্তে আস্তে কি একটা টিম হবে। তো এই যে আইডিটা দেখতে পাচ্ছেন যে বিডি অফিসিয়াল আইডি, এখানে পাঁচটা পার্টনারের মাধ্যমেও কিন্তু পাঁচশো তিরিশ ডলার, যেটা প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি, সাতষট্টি হাজার টাকার মতো আর্নিং হয়ে গেছে। তো এই পাঁচটা পার্টনার করা কিন্তু কোনো ব্যাপার না, মার্কেটিং করে পাঁচ দশটা পনেরোটা বিশটা ইজিলি পার্টনার করা যায়। যেমন আমি কিন্তু পার্টনার্স করছি অনেক, এখানে আমি কিন্তু অষ্টাশিটা পার্টনার্স করছি। আমি এখানে দেখতে পাচ্ছেন আমার পার্টনার কিন্তু অষ্টাশিটা, আমার বেশি পার্টনার, সেই জন্য আমার আর্নিংও বেশি। পার্টনার যদি কমও করেন এরপরেও কিন্তু আর্নিং হবে। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন। তো আমরা এখানে যে যার মাধ্যমে এসেছি আমরা তাদের সাথে যোগাযোগ করে এরকম একটা অ্যাকাউন্ট আমরা ইজিলি করে নিতে পারবো। বাংলা টাকায় কত টাকা প্রয়োজন হবে? এই আটশো সাড়ে আটশো টাকার মতো প্রয়োজন হবে, তাহলে আমাদের আইডি কমপ্লিট হবে। এখানে রিসিভে গিয়ে আমরা আমাদের অ্যাড্রেস বা স্ক্যানারে বা আমাদের কিউআর কোডে আমরা এখানে নিতে পারবো আর কি। ডলার কোথায় থেকে কিনতে পারবো? ডলার বাইন্যান্স থেকে। বাইন্যান্সে তো দশ ডলার ছাড়া উইথড্র হবে না ইউএসডিটি। এক্ষেত্রে আমাদের কিছু অ্যাডমিন রয়েছে যারা প্রতিনিয়ত বায়ারদের সঙ্গে কন্ট্যাক্ট রাখে, আমরা তাদের কাছ থেকে ডলারটা বাই করে নিতে পারবো। আমরা শুধু ডলার নেওয়ার ক্ষেত্রে অ্যাডমিনদের সাথে আমরা যোগাযোগ করব। এখানে আমি আপনাদেরকে দিচ্ছি একটা ডলার নেওয়ার একটা চার্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে যদি মানে প্রয়োজন হয় আর কি আপনাদের, যদি আইডি করেন এক্ষেত্রে আপনারা এই যে এখানে একটা চার্ট আছে, এই যে সৈকত, শান্তা, তারপর হচ্ছে শান্ত, সুদেব, রিফাত, হ্যাঁ, এই যে আসিফ, এই যে কোনো একটা চার্ট ব্যবহার করতে পারেন। আমরা চার্ট পরিবর্তন করব, প্রতিনিয়ত আমরা চার্ট পরিবর্তন করে থাকি, আজকেও আমরা পরিবর্তন করব। আপাতত এখানে যে চার্ট দেওয়া আছে এই চার্টে আমরা যদি ডলার আর কি আমাদের প্রয়োজন হয় অ্যাকাউন্ট করার জন্য, আমরা যে যার মাধ্যমে আসছি শুধুমাত্র তার সঙ্গেই যোগাযোগ করব, আর ডলার নেওয়ার জন্য শুধু তাদের ব্যবহার করব আমরা। অন্যজনকে টাকা পয়সা দিবেন না, যার মাধ্যমে আসছেন তাকে টাকা দিলে আপনার লেট হতে পারে বা কোনো সমস্যাও হতে পারে। আপনি ডলারটা সংগ্রহ করবেন শুধু অ্যাডমিনের কাছ থেকে।
আমরা আরো দুই তিনটে অ্যাডমিন দিয়ে সুন্দর একটা চার্ট বানিয়ে আমরা দিব আপনাদেরকে, ঠিক আছে? আর আমরা যে যার মাধ্যমে এসেছি আমরা তাদের সাথে যোগাযোগ করব, কথা বলবো, না বুঝলে তাদের সাথে আলোচনা করব। আর অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আটশো সাড়ে আটশো টাকার ডলার প্রয়োজন হয়, আমরা এই যে অ্যাডমিনদের কাছ থেকে সংগ্রহ করব, তাদের বায়ারদের সঙ্গে কন্ট্যাক্ট আছে, তারা কি বায়ারদের সঙ্গে কন্ট্যাক্ট রাখে, আপনারা তাদের সাথে কথা বলে ডলার আপনারা বাই করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, যে কোনো অভিযোগে আপনারা আমাদের অফিসিয়াল গ্রুপ ভিজিট করবেন। অফিসিয়াল গ্রুপে যদি জয়েন করেন, জয়েন করার পরে এখানে তেত্রিশ হাজার মেম্বার্স দেখতে পারবেন। এই যে MAXDREAM রিভিউ এ ট্যাপ করলে এখানে আপনারা প্রায় তিরিশটার মতো অ্যাডমিন দেখতে পারবেন। যে অ্যাডমিনটা অনলাইনে থাকবে, যেমন দেখেন এখানে একটা অ্যাডমিন অনলাইনে আছে, এই যে জাহিদ, হ্যাঁ যে জাহিদ, এই যে এখানে অনলাইন লেখা আছে নামের নিচে, আপনি তাকে টেক্সট করতে পারেন। এখানে আমাদের আরো অনেক অ্যাডমিন পাবেন, প্রায় তিরিশটার মতো অ্যাডমিন পাবেন। আহ আপনারা হচ্ছে তাহলে তাদের সাথে মেসেজ, যে কোনো অভিযোগে বা আপনি যার মাধ্যমে আসছেন সে যদি লাইনে না থাকে, অবশ্যই অনেক সময় তারা অফলাইনে থাকতে পারে, এক্ষেত্রে আপনারা রিভিউ গ্রুপে জয়েন্ট হবেন। রিভিউ গ্রুপে জয়েন্ট হওয়ার পরে এই যে MAXDREAM রিভিউ গ্রুপের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা অ্যাডমিন দেখতে পারবেন, ঠিক আছে? এখানে কি দেখতে পারবেন? অ্যাডমিন দেখতে পারবেন। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। তো এখানে আপনারা যে যার মাধ্যমে এসেছেন শুধুমাত্র তার সঙ্গে যোগাযোগ করবেন অথবা এখানে অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ডলার নেওয়ার ক্ষেত্রে এই যে চার্টটা ব্যবহার করবেন, চার্টের যে কোনো একটা অ্যাডমিনের নামের উপরে টাচ করলেই আপনি তার ইনবক্সে যাইতে পারবেন। এ ছিল আমাদের আজকের আলোচনা। এখন আপনারা বলতে পারেন যে আসিফ ভাই আপনি তো শুধু network marketing and non working program নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করলেন, network marketing and non working program, আমরা ঠিক আছে আটশো সাড়ে আটশো টাকা দিয়ে আমরা একটা আইডি করে মার্কেটিং করতে পারি অথবা প্রোগ্রাম থেকে আমরা ফ্রি ইনকাম করতে পারি। Digital currency token buy sell এই ব্যাপারে এটা কেমন, কিভাবে কি করতে হয় ভাই, এগুলো নেওয়ার জন্য আমাদের কি করতে হয়, আমাদের ডলার প্রয়োজন হয়। এই যে এরকম আপনারা ডলার যদি আপনাদের থাকে, মানে ডিজিটাল কারেন্সি কেনা বেচা করার জন্য তো আপনার ডলার কিনতে হবে। যেমন এখানে আমার পুল রয়েছে, পুল রয়েছে একষট্টি ডলারের। এখন এই একষট্টি ডলারের একশো ছাপ্পান্নটা পুল রয়েছে। এখন এই একশো ছাপ্পান্ন পুল যদি ধরেন আমি এখানে একষট্টি ডলার রয়েছে, এটা যখন এই একশো ছাপ্পান্ন পুল সত্তর ডলার হবে, মার্কেট যখন আপে যাবে আমি সেল দিব, তাহলে আমার নয় ডলার, এক হাজার টাকার উপরে ইনকাম। এরকম আপনারা চাইলে ইউএসডিটি ডলার থেকে কিছু ডিজিটাল কারেন্সি কিনতে পারেন, ঠিক আছে? আহ এগুলো কেনার জন্য আরো ওয়ালেট খোলা যায়। এই যে যেমন আমার এখানে আরো ওয়ালেট আছে, এখানে আমি আরো কিছু টোকেন কিনছি, এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন।
প্রায় আরো টোকেন আছে, এরকম আমরা আর কি আরো অনেক কিছু কেনা বেচা করতে পারি, টোকেন ডিজিটাল কারেন্সি আর কি। তারপরে এখানে আসিফ ভাই ফটো এডিটিং গ্রাফিক্সটা কেমন ডিজাইন আমরা শিখবো, এটা যদি আপনি বিস্তারিত বলতেন। অবশ্যই আপনারা আমাদের এখানে ডিজাইনের কাজটাও শিখতে পারবেন। যেমন আমাদের এখানে ডিজাইন রয়েছে, বিভিন্ন ডিজাইন, এই যে এগুলো ডিজাইন আমরা আপনাদেরকে শেখাই কিন্তু, হ্যাঁ, এই যে এই ডিজাইনগুলো আমরা শেখাই আপনাদেরকে, আপনারা নিজেরা ডিজাইন শিখে আর্নিং করতে পারবেন এবং টি শার্ট ডিজাইনের কাজ আসবে সামনে। তারপরে ভিডিও এডিটিংও কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা নেটওয়ার্ক মার্কেটিং যদি স্টার্ট করেন, অ্যাকাউন্ট যদি করেন, যে যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে, তাইলে আপনারা আমাদের আদার্স যে কাজগুলো আছে এই ব্যাপারেও আপনারা ট্রেনিং পাবেন আমাদের এখানে। তা আপনারা এখানে যে যার মাধ্যমে আসছেন শুধুমাত্র তার সঙ্গে যোগাযোগ করবেন, অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনারা যোগাযোগ করবেন না। ওকে, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এই কনসেপ্টের উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের লাইভ ক্লাসে করতে পারবেন, এবং এখানে আমাদের লাইভ ক্লাস সকাল, বিকাল এবং রাতে প্রতিনিয়তই হয়, আপনারা চাইলে করতে পারেন। প্রথমে আপনারা ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। এখানে আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে, এই যে উপরে ভিডিও দিয়েছি, এই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেককে আপনাদের মানি ব্যাগটা ক্রিয়েট করে নেবেন। এই মানি ব্যাগটা, এই যে এই মানি ব্যাগটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা ডলার কিনতে পারবেন আটশো সাড়ে আটশো টাকার ডলার কিনে এখানে আইডিটা কমপ্লিট করে নেবেন। তারপরে আমাদের মার্কেটিং হেল্পলাইনে ট্রেনিং করতে পারবেন আপনারা সবাই। আমরা আপনাদেরকে মার্কেটিং হেল্পলাইনে ট্রেনিং দিব, মার্কেটিং ট্রেনিং, গ্রাফিক্সের ট্রেনিং, ভিডিও এডিটের ট্রেনিং, টোকেনের ট্রেনিং, ঠিক আছে?